আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বে মিষ্টি কুমড়া দিয়ে নতুন পদ্ধতিতে খুবই মজাদার রান্না করে দেখাবো। মিষ্টি কুমড়া রান্নাটা খুবই সহজভাবে রান্না করা যায়, কিন্তু সহজ হলেও খেতে এতটাই মজাদার যে কোনো কাউকে খাওয়ালে সে চেটে পুটে খেয়ে নেবে এবং ঘরের সবাই খেয়েও সবাই আপনার প্রশংসা করবে। এতটাই মজাদার, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমি কিভাবে মিষ্টি কুমড়ার রেসিপিটি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি অফ ক্যামেরায় মিষ্টি কুমড়া ছিলে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর আটটা দশটা মরিচ কেটে নিয়েছি। এখানে একটা রসুন কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম। আর এখানে দেখতে পেয়েছো তেজপাতা আর পাঁচফোড়ন নিয়েছি। এখন আমি রান্না করার জন্য চুলায় চলে যাব। চুলাটা ধরিয়ে নিলাম। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তো তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে মরিচ দুটোকে ছিঁড়ে আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিব। তারপরে এখানে দেখো তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন নেড়ে চেড়ে হালকা করে এগুলোকে আমি ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম একটা রসুন কুচি করে নিয়েছিলাম। এখানে মিষ্টি কুমড়ার মধ্যে রসুনটা যদি বেশি দেওয়া যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে একটা রসুন নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মরিচগুলো এবং পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি এখন দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিব তেলের মধ্যে মিডিয়াম আঁচে। এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু ভাতের সাথে, রুটি, পরাটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে, খুবই মজাদার। আমার তো রুটি দিয়ে খেতে খুবই খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশি করে ভাজি করে নিয়েছি। তো দেখো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়াগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো দেখো এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তারপরে এই পর্যায়ে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তোমরা যে যেরকম লবণ খেতে পছন্দ করে সেরকম এখানে দিতে পারো। তারপরে দিয়ে দিব এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব মিষ্টি কুমড়াগুলো তেলের মধ্যে।
তো মিষ্টি কুমড়াগুলো মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করি নাই। যেটা মিষ্টি কুমড়া গা থেকে ছেড়ে দিবে ওটা দিয়েই আমি মিষ্টি কুমড়াটা ভাজি করে নিব। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নিব পাঁচ থেকে সাত মিনিট ধরে। মাঝে মাঝে ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পেয়েছো বন্ধুরা, মিষ্টি কুমড়া গা থেকে হালকা হালকা পানি ছেড়ে দিয়েছে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে, এবং সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এখানটাকে একটু ফাঁক করে নিচ্ছি। এখানে আমি এখন একটা ডিম দিয়ে দিব। এই মিষ্টি কুমড়া ভাজির ভিতরে এই ডিমটা দেওয়ার কারণে খুবই দুর্দান্ত স্বাদের হবে খেতে। তোমরা চাইলে এখানে বাড়িয়েও দিতে পারো ডিম। তো আমি এখানে একটা ডিমই নিয়েছি। তো এখন আমি ডিমটাকে একটু ভেজে নিব হালকা করে নেড়ে চেড়ে, মানে ডিমটাকে ভেজে একদম ঝুরি ঝুরি করে ফেলবো। তো নেড়ে চেড়ে ঝুরি করে নিতেছি। এখন দেখো এগুলো আমি সব একসাথে মিশিয়ে নিব। ডিমটা ঝুরি করার পরে আরও দুই থেকে তিন মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব, যাতে মিষ্টি কুমড়ার ভিতরটা একদম সফট নরম হয়ে যায়। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি বন্ধুরা। এই পানি মানে গা থেকে যে মিষ্টি কুমড়া গা থেকে যে পানিটা ছেড়েছে ওটা দিয়েই আমি রান্না করে ফেলেছি। মিষ্টি কুমড়া রান্না করতে কিন্তু খুবই সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম যাতে নিচটা না ধরে যায়। তো একটা ভাজা ভাজা পর্যায়ে চলে এসেছে মিষ্টি কুমড়ার গায়ে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি একটু আধা চা চামচের মতো চিনি ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার কারণে মিষ্টি কুমড়ার স্বাদটা আরও বেড়ে যাবে। তো রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এখানে কিছু বিলাতি ধনে পাতা দিয়ে দিব। তোমরা এই ধনে পাতাকে কি বলো জানি না, আমাদের এলাকায় এটাকে বিলাতি ধনে পাতা বলে। তো আমি কুচি কুচি করে ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
তো আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব ধনে পাতাগুলো। তো আমার রান্না শেষ। ধনে পাতা দেওয়ার পরে আর জাল দিব না, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে। তো এখন তোমাদের সামনে একটু পরিবেশন করে দেখালাম। তো একটি ডিম দিয়ে মিষ্টি কুমড়ার ভাজির রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে সবার সাথে শেয়ার করবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা অনেকেই অনেক অনেক কমেন্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।